দক্ষিণ আফ্রিকা Republic of South Africa. আয়তন বারো লাখ তেইশ হাজার একশো একাশি বর্গ কিলোমিটার। লোক সংখ্যা চার কোটি আটত্রিশ লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক দুই শতাংশ। দেশবাসীরা দক্ষিণ আফ্রিকান নামে পরিচিত। স্বাক্ষর পঁচাশি দশমিক ছয় শতাংশ। ইংরেজি ও আফ্রিকান্স সরকারি ভাষা। জুলু, ঝোসা, উত্তর ও দক্ষিণে দক্ষিণ সোথো, জোয়ানা সুপ্রচলিত স্থানীয় ভাষা। রাজধানী প্রিটোরিয়া। প্রশাসন কেপটাউন সংসদীয় এবং ব্লোয়েমফন্টেন বিচার বিভাগীয় রাজধানী। এই তিনটি রাজধানী। প্রিটোরিয়া ট্রান্সভাল প্রদেশেরও রাজধানী। লোক সংখ্যা সাড়ে সাত লক্ষ। প্রচলিত মুদ্রা র্যান্ড। ভৌগোলিক পরিচয়। আফ্রিকা মহাদেশের দক্ষিণ ভাগে অবস্থিত দেশ, তাই বাংলায় দক্ষিণ আফ্রিকা নামে উল্লেখিত। খনিজ সমৃদ্ধ, সোনা, হীরা, কয়লা, লোহা, manganese, nickel, phosphate, tin, uranium, platinum, তামা প্রভূত পরিমাণে আছে। প্রাকৃতিক গ্যাসের সন্ধানও মিলেছে, নেই শুধু তেল। জমি উর্বর ও পশুপালনের জন্য বিস্তীর্ণ প্রান্তর আছে। দেশের আয়তনের তুলনায় নদীর সংখ্যা কম। অর্থনীতি। দেশের শ্রমশক্তির তিরিশ শতাংশ কৃষিজীবী ও জাতীয় উৎপাদনের পাঁচ শতাংশ কৃষিপণ্য। গম, আখ, ফল, সবজি প্রধান ফসল এবং খাদ্যে দেশ স্বনির্ভর। এছাড়া পশুপালন, মাছ ধরাতেও বিশেষ উন্নত দেশ। বিশ্বের সর্বাধিক সোনা, প্লাটিনাম ও ক্রোমিয়াম উৎপাদনকারী দেশ। মোট দুই হাজার চারশো কোটি ডলার মূল্যের সোনা, খনিজ ও ধাতব পদার্থ, খাদ্য, রাসায়নিক রপ্তানি করে ও এক হাজার আটশো আশি কোটি ডলার মূল্যের যন্ত্রপাতি, পরিবহন সরঞ্জাম, রাসায়নিক, তৈল, বৈদ্যুতিক সরঞ্জাম, বস্ত্র আমদানি করে। প্রশাসন ও সংবিধান। প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান ও মুখ্য প্রশাসক, দুজন ভাইস প্রেসিডেন্ট ও মন্ত্রিসভা নিয়ে প্রশাসন। দ্বিকক্ষ জাতীয় সংসদ। প্রধান রাজনৈতিক দল আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস।